ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জসু ভাই, আশা করি ভালো আছেন। আমি জানি আপনি সবসময় ভালোর দলে থাকেন। আমি প্রতিদিন আপনার মধুর কণ্ঠে ভৌতিক কথা শুনে তারপর ঘুমাই। ভৌতিক কথা না শুনে যেন ঘুম আসে না। আমি মোহাম্মদ মাসুদ খান, জেলা বরগুনা, থানা বেতাগী, গ্রাম বিবিচিনি, কাঠখালি বাজারে। আমি এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি জীবনে ফার্স্ট কোনো ঘটনা লিখতে শুরু করেছি। যাই হোক, সরাসরি ঘটনা শুরু করছি। এটি একদম বাস্তব ঘটনা। আমরা চার বন্ধু সজীব, কাউসার, হিরো, মানিক, আমরা চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম। তখন বৈশাখের শুরু। সজীব বলল, মামা সবাই মাছ কোবাদে আছে। আমাদের ছোট ভাই মেরাজকে দেখলাম কালকে প্রচুর মাছ পাচ্ছে এবং বাজারে বিক্রি করতে যাচ্ছে। আমি মেরাজকে জিজ্ঞেস করলাম, বলল মেরাজ বলল পশ্চিম কাইলে হাঁটু পানি উঠেছে আর প্রচুর মাছ উঠেছে। আমি আর রেজাউল প্রচুর মাছ ধরেছি, কিছু মাছ বাড়িতে মেরে রীতিমতো রান্না করতে বলেছি আর বাকি মাছগুলো বিক্রি করে আসছি। জেসু ভাই, আমি বরিশালের মানুষ, তাই বরিশালের ভাষায় ঘটনাটি বলছি। আমি চায়ের কাপে চুমুক দিয়ে বললাম, তাহলে চল আজকে রাতে আমরাও মাছ মারতে যাই। মানিক বলল, তাই ভালো হয়, চল। কাউসার তখন বলল, বাবা পশ্চিম কোয়রা তেঁতুল ভিটার ভিতরে কিন্তু ডিপায় প্রতি বস্তি কিন্তু বেশ ভালো মাছ পাওয়া যায়। যেসব ভাই বরিশালের ভাষায় ধানের জমিকে বাহ বড় মাঠকে কোলাম বলা হয়। আমি বললাম, তাহলে তো ভালোই হয়। আমরা সিদ্ধান্ত নিলাম রাতের খাবার খেয়ে সাড়ে এগারোটায় সবাই চায়ের দোকানের কাছে যাব, ওইখান থেকে এক হয়ে একসাথে মাছ ধরতে যাব। তখন ছিল ঘন অন্ধকার। বৈশাখের শুরুতে আকাশটা মেঘে দৌড়াদৌড়ি করছে। ঘন অন্ধকারের রাস্তায় বিখাত হাত যেন দূরের কিছু দেখা যায় না। আমি যথারীতি কোচ আর টর্চ লাইটটা হাতে নিয়ে বের হলাম। জেফ ভাই, কোচ হচ্ছে লোহার ফলাযুক্ত বা অনেকগুলো কাঁটার সাথে যেন মাছ। আমি রাস্তায় ধরে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ পর দোকানে পৌঁছে গেলাম। আমি যে দেখলাম সজীব, কাউসার, মানিক দাঁড়িয়ে রয়েছে। আমাকে দেখার সাথে সাথে বলল, মামা তুমি সবসময় লাইট মেরে কি করো বলো তো? আসো এদিকে আসো, অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি চলো। আমরা চারজন হাঁটতে লাগলাম। মিনিট তিরিশের মধ্যে পশ্চিম কলায় যেন যেন পৌঁছে গেলাম।
কোনায় টর্চ মেরে দেখলাম হাঁটু পানির মতো হবে। আমরা যার যার মতো করে মাছ ধরতে শুরু করলাম। মানিক আমাকে ডাক দিয়ে বলল, মাসুদ, এই মাসুদ, তোর কাছে সিগারেট কয়টা আছে রে? আমি বললাম, মামা নয়টা নয়টা সিগারেট আছে। মানিক বলল, আমাকে একটা দিয়ে জানা, আর চল তুই আর তেঁতুল ভিটায় যাই, দুজন গেলে বেশ ভালো মাছ পাবো। এই কথা বলে মানিক সিগারেট ধরালো। আমি সজীবদের দিকে তাকিয়ে দেখি ওরা মাছ ধরতে মগ্ন। আমি বললাম, চল, ওদেরকে মাছ ধরতে হবে না, আমি আর তুই চললো। যে ভাবা সেই কাজ। দুজনে হাঁটতে লাগলাম তেঁতুল ভিটার কাছে। আগে লোক মুখে শুনতাম ওই তেঁতুল ভিটার পাশে নাকি শ্মশান ঘাট ছিল, কিন্তু আমরা এই তেঁতুল ভাটায় শুকনো সময় পাড়ার ছেলেরা মিলে ক্রিকেট খেলতাম। আমি আর মানিক মিনিটের পাঁচেকের মধ্যে যেন সেখানে পৌঁছে গেলাম এবং চারদিকে যেন ঘন অন্ধকার। তেঁতুল বাগানের দিকে যেন তাকালে মনে হয় অন্ধকার জমাট বেঁধে গেছে। আমরা মাছ ধরাতে মন দিলাম। আগে ভিটার চেয়ে পরিমাণে অনেক বেশি মাছ উঠছিল। বিভিন্ন ধরনের মাছ ধরতে লাগলাম। মাছ ধরতে ধরতে খেয়াল করলাম মানিক আমার সাথে নেই। আমি হয়তো ভাবলাম প্রকৃতির ডাকে সাড়া দিতে উঠে গেছে। আমি মাছ ধরতে লাগলাম। মৃত বাতাস বইছে। হঠাৎ খেয়াল করলাম তেঁতুল ভিটার দিকে একজন আসছে, আমার দিকে আসছে। আমি হয়তো ভাবলাম মানিক আসছে আমার কাছে। আমি বেশি গুরুত্ব দিলাম না। এটাই ছিল আমার সবচাইতে বড় ভুল। পানিতে প্রচুর পরিমাণে শব্দ আসছিল, যেমন পা উঁচু করে তুলে জোরে জোরে হাঁটছে। আমি লাইট ভেবে টর্চ দিয়ে দেখলাম মানিক আসছে। আমাকে দেখে বলল, ভয় পাচ্ছ মামা? আমি বললাম, দেখ এত রাতে ভয় না পাওয়াটা কিন্তু অস্বাভাবিক না, আমি তো ভয় পাচ্ছি। আর আমি বাড়িতে যাব, টর্চের আলো কমে আসছে, চল তোরা চল। মানিক তখন বলল, না মামা, অনেক দিন পর মাছ ধরতে এসেছি, এত তাড়াতাড়ি যাওয়া যাবে না। তোর টর্চের আলো কম হলে আমাদের সাথে থাক, একা সাথে যাবো না। আমি এক এক প্রকার বিরক্ত হয়ে বললাম, তোদের সাথে আসতে হবে না, আমি একলাই চলে যেতে পারবো, তোরা থাক। মানিক হেসে উঠল আর বলল, আচ্ছা পারলে যা। কাউসার আর সজীব মাছ ধরতো এবং হয়তোবা ওর মাছ কোলায় চলে গেছে। আমি মানিকের উপরে প্রচন্ড রাগ করে কাউসার আর সজীবকে না ডাক দিয়ে একলাই চলে যেতে লাগলাম। কোলায়ের ভেতর থেকে আর এক হাত সিগারেট ধরিয়ে কোলা থেকে রাস্তায় উঠলাম। রাস্তার পাশে বড় একটা খাল আর একটা খাল মিলিয়ে বিশালী নদীর সামনে রীতিমতো এক খালের উপরে কলা গাছ লাগানো আছে। আমি রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম টর্চের আলোতে। কিছু দূর যাওয়ার পরে একটা স্কুল পড়ে। স্কুলটা সবাই খাটাখালি স্কুল বলে চিনত, অনেক পুরনো স্কুল। আর স্কুলের পূর্ব পারে যেন পুরনো কবরস্থান আছে। কবরস্থানের পাশে দুটো গেট লাগানো আর তিনটা টাট গাছ, আর রাস্তার অপরদিকে সেই বড় খাল আর কলা বাগান, সাথে আছে বনবাদাম গাছ আর ডৌলিয়া গাছ। আমাকে যেতে হবে কবরস্থানের পাশটা দিয়ে। আমি হাঁটতে লাগলাম, কোনো শব্দ নেই, নির্জন রাত। কবরস্থানের পাশে বড় বড় যখন খেয়াল করলাম বেল গাছে বেল গাছের কেউ যেন আছে এবং সাদা কাপড় মোড়ানো, দেখলে মনে হয় জ্যান্ত লাশ এবং অন্ধকার রাতে স্পষ্ট দেখা যাচ্ছে। আমাকে বলল, আমাকে তোর মাছ দিয়ে যা, নয়তো কিন্তু যেতে দেব না। এই বলে এক লাফে আমার চোখের সামনে আসলো। আমি যা দেখলাম, আমি দম দাঁড়িয়ে গেল। আমি দেখলাম অর্ধখাটা পচা লাশ আমার চোখের সামনে সাদা কাপড় পরে দাঁড়িয়ে হাসছে, দাঁত কিনিয়ে হাসছে, আর পচা দুর্গন্ধ আসছে। আমি যেন বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছি। কখন জ্ঞান হারিয়েছি আমি জানি না। যখন হুঁশ ফুরল তখন আমি আমার রুমে নিজেকে আবিষ্কার করলাম। সবাই আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি বললাম, আমি আসলাম কিভাবে? সজীব মানিক কাউসার বলল, আমরা যখন মাছ ধরে আসি তখন দেখলাম কবরস্থানের পাশে জ্ঞানী নামে পড়ে পড়ে আছিস। কিছুক্ষণ জ্বর ছিল, হুজুরের কাছ থেকে পানি পড়া নিয়েই তোকে সুস্থ করলাম। তোকে একটা খারাপ জিন ভয় দেখিয়েছিল, বুঝতে পেরেছিস? আর কোনোদিন মাছ একা একা ধরতে যাস না। যে সময় এটাই ছিল আমার ঘটনা। টাইপিং এ কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কাছে আরো ভৌতিক ঘটনা আছে, আমি সময় করে লিখে পাঠাবো। এরপর তিনি তার ফোন নম্বর দিয়েছেন। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।